করে যোগ দেই নাই, আমি রাজনীতিতে অনেক আগে থেকেই আছি। আজকে আমি আমাদের মানে গিয়েছি জিয়ার মাজারে ফুল দিতে, হ্যাঁ, এবং দোয়া করা হয়েছে, দোয়া করেছি, এটাই। যেহেতু আমাদের কলেজ থেকে সবাই যাচ্ছিল সেখানে, হ্যাঁ, এভাবেই আমি গিয়েছি। তো আমার মনে হয় যে আমি যাই, এটাই।
আচ্ছা, সাবরিনা আজকে যে ড্রেসটি পরেছে, ড্রেসটির ডিজাইন কে করেছে এবং ড্রেসটি খুব সুন্দর লাগছে, আমাদের যদি একটু ঘুরিয়ে দেখায়।
আপা, আরেকটা প্রশ্ন, এটা প্রশ্ন কোথায় দাঁড়ান। এই আপুটা, আপা তার আরেকটু কথা সেটা হচ্ছে গিয়া, জিয়ার মাজারে, এই দাঁড়াও, জিয়ার মাজারে গিয়েছিলেন অনেক বছর পরে, এইখানে কিন্তু আসলে ফুল দিতে গিয়ে অনেক বঞ্চিত হয়েছেন, অনেক লজ্জিত হয়েছেন, অনেক সময় অনেক বাধাগ্রস্ত হয়েছেন।
ঘুরিয়ে দেখাবে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এই বিষয়টা একটু জানতে চাচ্ছি, এবং এখন যে কি দেখছেন?
আসলে হচ্ছে যে দীর্ঘ সময় এই ব্যাপারে অনেক বেশি দেখা যাচ্ছে যে নেতাকর্মীরা ফুল দিতে যেতে পারেনি, শ্রদ্ধা জ্ঞাপন করতে যেতে পারে নাই। তো এখন দিন পাল্টেছে এবং আমার মনে হয় যে ইনশাল্লাহ আরো ভালো দিন আসবে। আর সবচেয়ে বড় অর্জন হচ্ছে যে আমরা এখন আমাদের মতামত প্রকাশের স্বাধীনতা পেয়েছি এবং যেটা পরিপূর্ণ বিকাশ ঘটবে যখন একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অনেক বছর পর একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতি তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
Okay, thank you.
আচ্ছা, না না, আরেকটা প্রশ্ন আছে।
আপু, ওই যে আপনার খাবার রেডি হয়েছে, ডাকতেছে।
আজকে আপনি যে ফুল দিতে গিয়েছেন, এই কারণে জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম আপনাকে শোকজ করেছে, এই বিষয়ে জানতে চাচ্ছি।
আচ্ছা, তো উনাদের সাথে আমার কথা হয়েছে, হ্যাঁ, তো আমি যেটা বলেছি যে আপনারা আমাকে শোকজ করবেন কেন, আমি তো এই ফোরামের কেউ না। শোকজ করা হবে যদি শোকজের কারণটা হচ্ছে ওনারা বলছেন যে এই যে সংগঠন, মানে ওই ওরা অ্যাপ্লিকেশন করেছে কিন্তু এখনো অনুমোদিত হয়নি, হ্যাঁ, তো এটার কারণে শোকজ যদি করতেই হয় করবেন সভাপতি, সহসভাপতি তাদেরকে। আমি সংগঠনের কেউ নই এবং হচ্ছে যে আমি সেখানে আমার কলেজের ছাত্র হিসাবে গিয়েছি, নাথিং এলস। আর সংগঠন সবাই পারে যে তার রাজনৈতিক আদর্শকে ব্যক্ত করতে, এবং জিয়ার মাজার আমাদের সবার, হ্যাঁ, সেটা আমার কোনো সংগঠন করা লাগবে না সেখানে যাওয়ার জন্য। আমি অবশ্যই যাব, বারবার যাব, বারবার দোয়া করবো, আমি যাবই, হ্যাঁ, ইনশাল্লাহ।
আপা, নমিনেশনটা কি আপনি জাতীয়তাবাদী দল থেকে নিয়েছেন?
আচ্ছা, এই মুহূর্তে নমিনেশনের কোনো প্রশ্ন ওঠে না, আমি তো কর্মী মাত্র।
আচ্ছা
হ্যাঁ, যারা 17 বছর দমন নিপীড়নের শিকার হয়ে এই যে এই আদর্শটাকে ধারণ করেছেন, লালন করেছেন, পালন করেছেন, এখন তাদের সময় লাইমলাইটে আসার। তো আমি এখনই এসেই নির্বাচনে দাঁড়িয়ে যাবো এটা আমি কখনো ভাবি না। হ্যাঁ, আমি পরবর্তীতে ইনশাল্লাহ।
আচ্ছা।
আপা, আরেকটা শেষ প্রশ্ন, সেটা।